নমস্কার, আমি রিয়া, রিয়ার রচনায় আপনাদের সাদরে আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আলিপুরদুয়ার থেকে আমি বাড়িতে চলে এসেছি। আজ অক্ষয় তৃতীয়া। আমার একটা পিসির মেয়ে, আমার দিদি নতুন গৃহপ্রবেশ করছে, আমরা সেখানেই এসেছি। এদিকে দেখুন আমার একটা বৌদি এখানে ফল কাটছে, আর এদিকে হোম হবে তার এখানে সামগ্রীগুলো এখানে রয়েছে। এই ঘরটাতে দেখুন ঠাকুর রয়েছে, আর এখানে মেন পুজোটা হবে, হোমটা হবে, সেই জন্য এখানে সমস্ত কিছু সাজানো রয়েছে। আর পুরোহিত মশাইরাও চলে এসেছেন। আর এদিকে দেখুন হরিনামের দলও চলে এসেছে এবং তারা হরিনাম শুরুও করে দিয়েছে। বৌদির পাশাপাশি আমিও বসেছি একটু সাহায্য করতে। এখানে আমি একটু ফল কাটছি, আর কিয়াও আমার কাছে এসে বসেছে। যেই দেখেছি আমি শশা কাটছি তেমনি ও খাবে, তা এখান থেকে ওকে একটু দিলাম। আমি তারপর আর বেশিক্ষণ বসতে পারিনি এখানে, ও আমার কোলে ছিল, সেই জন্য অসুবিধা হচ্ছিল। এরপর আমরা একটু উপরে গেলাম। উপরের এই সিঁড়িঘরের এইখানটাতে দেখুন একটা পাশে একটু জায়গা বাড়িয়ে সেখানে ঠাকুরঘরটা করেছে আমার দিদি। এইখানে এই ঠাকুরঘরটা আমার খুবই পছন্দ হয়েছে। অনেকে এই ঠাকুরঘরের উপরে হাঁটতে চায় না বা সেখানে থাকতেও চায় না, আর এটাতে এমন একটা জায়গা, এর উপরে বেশ সুন্দরভাবে জিনিসটা হয়েছে। এখানে দেখুন এর দোতলাতে আমরা এসেছি। এখানে এই পিছনে যে নীল বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার স্কুল। আমি ছোটোবেলায় 9-10 অবধি এই স্কুলেই ছিলাম। আর এদিকে দেখুন এই আরেকটা ঘর এখানে রয়েছে দিদির। গৃহপ্রবেশের পুজোটা এবার শুরু হবে, তাই আমরা সবাই মিলে নিচে চলে গেলাম। এখানে দেখুন গৃহপ্রবেশের জন্য এই বাড়ির চারিদিকে ঘুরতে হবে, এখানে তারই প্রস্তুতি চলছে। কোথাও যাওয়ার হলেই প্রতিবারের মতো আমাদের দেরি, এখানেও তার অন্যথা হয়নি। আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে দেরি হয়ে যাচ্ছিল বলে স্নান না করেই চলে এসেছি। কিন্তু ঠাকুরমশাই বললেন যে মাথায় গঙ্গাজল ছড়িয়ে নিলে আমিও সবার সাথে এদের পিছনে ঘুরতে পারি। আর যেহেতু লোক কম হচ্ছিল সেই জন্য আমিও রাজি হয়ে গেলাম সবার সাথে, তাই এখানে আমিও বেরিয়ে পড়েছি এই বাড়ির চারিদিকে ঘুরবো বলে।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna
আমাদের সংস্কৃতিতে গরুকে খুবই প্রাধান্য দেওয়া হয়, খুবই সম্মান করা হয়। আর কোনো শুভ কাজে গরুকে লাগে, গরুকে আমরা মাতাও বলে থাকি। তাই সামনে গরু ও শালগ্রাম শিলার নারায়ণকে নিয়ে তার পিছনে পিছনে আমরা সবাই বরণডালা নিয়ে এখানে এই ঘরের চারিদিকে তিন পাক করে ঘুরছি। বাড়ি তৈরি তো হয়েই গিয়েছে, কিন্তু সেই বাড়িতে যে কতগুলো মানুষ থাকবে সেটার জন্য ভগবানের কাছ থেকে আশীর্বাদ নেওয়া ও যে জমিতে থাকবে সেখানকার থেকে আশীর্বাদ নেওয়া বা তাদের কাছ থেকে অনুমতি চাওয়া যে আমরা এখানে থাকছি, আমরা এখানে থাকবো, আমরা যাতে ভালোভাবে এখানে থাকতে পারি, তার জন্য এই পুজোটা করা হয়ে থাকে। আমার দিদি এখানে একসাথে দুটো তালাই করে নিয়েছে। আর এই যে বলছিলাম ঠাকুরঘরটা, এই ঠাকুরঘরটা সত্যিই আমার খুবই পছন্দ হয়েছে। যদি বাইরের কাজ এখনও সম্পূর্ণ হয়নি, শুধুমাত্র প্লাস্টারটাই করা হয়েছে, রং টং এখনও হয়নি, ভেতরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। কিয়া এখানে আমার কাছে আসার জন্য কান্না করছিল, তাই বোনের কাছ থেকে ও আমার কাছে চলে এসেছে। আর এখানে দেখুন এই যে ঘর, এখানে পুজো হবে। আর আমাদের এখানে প্রায় তিন পাক ঘোরা হয়েই গিয়েছে। এরপর আমরা ওই ঘরের সামনে দাঁড়িয়ে একটা গরু আনা হয়েছিল, গরুটাকে আমার দিদি তার পা ধুইয়ে দিয়েছে। দেওয়ার পরে ওই গরুর কাছ থেকে আশীর্বাদ নেওয়া হয়েছে এবং তারপরে এই গরুকে কিছু খেতে দেওয়া হয়েছে। এখানে এটা ইয়ে করা হয় যে গরু যদি বা যে কটা দেওয়া হয় সেই জিনিসগুলো যে সব যদি খেয়ে নেয় তাহলে খুব সেটা শুভ হয়, আর ঘরে প্রবেশটা খুব ভালো হয়েছে বলে মেনে নেওয়া হয়। চতুর্দিকেরই ভিন্ন ভিন্ন মাহাত্ম্য রয়েছে, তাই পুরোহিত মশাই কোনো মন্ত্র উচ্চারণ করছেন এবং বলে দিচ্ছেন কোন দিকে তাকিয়ে সেই মন্ত্রটা উচ্চারণ করতে হবে। সেই একইভাবে আমার দিদি ও জামাইবাবুও সেই দিকেই সেই মন্ত্রটা উচ্চারণ করছে। এত কিছুর একটাই কারণ, মানুষের মনের শান্তি ও আমরা যেখানে থাকছি সেটা হয়তো খুব ভালো হবে আমাদের জন্য বা আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এই আস্থা নিয়েই আমাদের এই অনুষ্ঠানগুলো পালন করা হয়ে থাকে। বাড়ি তো আর দুদিনের জন্য হয় না, না, সেই জন্যে
পরমং সৌখং পুত্রাণাং সৌখমেব চ সর্বস্ব দেহি মে বিষ্ণু।
সমস্ত আচার আচরণ মেনে ও মন্ত্রোচ্চারণের পরেই এখানে প্রথমে দিদি ও জামাইবাবু গৃহপ্রবেশ করবে, আর তার সাথে সাথে আমরাও এই ঘরের মধ্যে প্রবেশ করব। গৃহপ্রবেশের পরে যে ঘরে সমস্ত পূজা অর্চনাটা হবে সেখানে এবার এই ঠাকুরের বরণ হবে। এখানে আমার বৌদি এই বরণটা করছে। বৌদি কোনো কিছু হলেই বরণ করে, ইভেন আমার বিয়ের সময়ও বৌদি বরণ করেছিল।
স্নান সেরে আমি এখন এই শাড়িটা পরেছি, শাড়ি পরে যাব বলে। সবাই শাড়ি পরেছে, তো আমিও শাড়ি পরেছি। আর কিয়াও রেডি আর বোনও রেডি। একেবারে এবার আমরা যাচ্ছি আমার দিদির বাড়িতে যাব বলে। উপরে ঠাকুর ঘরেও এখানে পুজো হচ্ছে। এখানে এই কার্তিক ঠাকুরটাকে দেখেছেন? এটা আমার দিদির ছেলে বলতে পারেন। এই কার্তিক ঠাকুরটা দিদিকে দেয়া হয়েছিল, ও এটাকে 3 বছর পুজোও করেছে। এখানে আমরা সবাই মিলে বসে একসাথে গল্প করছি। অন্যদিকে আমার পিসির মেয়ে ওর ছেলেকে খাওয়াচ্ছে, আর এদিকে এখানে দেখুন কিয়া ঘুমিয়ে পড়েছে। পুজো হয়ে যাবার পর দিদির এই ঠাকুর ঘরটা দেখুন কতটা সুন্দর লাগছে। এখানে যদিও এখন বেশি ঠাকুর নেই, হয়তো পরে আনবে। দেখুন খাওয়া দাওয়া অনেক আগেই শুরু হয়ে গিয়েছে। আর এখানে খাওয়া দাওয়া সার্ভ করছে আমার ভাই ও দাদারা, সব ওরা একসাথে করছে। প্রথমে ছিল চানা পনির আর ছিল রাধা পল্লবী। তারপরে দেখুন এখানে রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম। যেহেতু এটা অক্ষয় তৃতীয়ার দিন সেই জন্যে সব নিরামিষ রান্নাই হয়েছিল। এরপরে দেখুন সাদা ভাত, ডাল ও আলু ভাজা। আর এরপরে দিয়েছে দেখুন পনিরের তরকারি। আমি এর সাথে অল্প ফ্রাইড রাইস নিয়েছি। ফ্রাইড রাইসটা খুব সুন্দর খেতে হয়েছিল। অন্যদিকে আমাকে এখানে স্যালাডও দিয়ে দিয়েছে। আর খাওয়া শেষ না হতে হতে দেখুন চাটনি আর পাঁপড় ভাজাও আমার দিয়ে চলে গিয়েছে। এদিকে দেখুন এখানে রয়েছে দই আর রয়েছে সন্দেশ। প্রায় 5টার সময় এই হোমটা শেষ হয়েছে। হোমটা খুব ইম্পর্টেন্ট এই গৃহপ্রবেশের জন্য। আমার এই গৃহপ্রবেশের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার।